Hello guys, welcome to our channel. আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম দিয়ে আজকের ভিডিওটা সেখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এদিকে পাখির ডাকের কিচিমিচি আওয়াজ, আর এদিকে কি সুন্দর হাওয়া বইছে, তাই এখানে একটু চলে এসেছি কিছু জিনিস শেয়ার করার জন্য তোমাদের সাথে। দেখবে নিজে হাতে কোনো যদি গাছ লাগানোর ফলে কোনো সার ছাড়া যদি কোনো ফল ফুল বা সবজির গাছে কিছু সবজি হয় না, তা দেখতে কিন্তু এটা আনন্দ আলাদা এবং সেই অনুভূতিটা বোঝানোর মতো না। তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম এখানে। দেখো গাছটা কিন্তু নেতিয়ে পড়েছে, শশা গাছ যে তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, এই যে শশা গাছে দেখো শশা হয়েছে। কি আনন্দের মুহূর্ত। হয়তো শশা জমিতে অনেকের হয়েই থাকে, কিন্তু এই যে নিজে হাতে লাগানোর ফলে কোনো সার ছাড়া যে শশা হয়েছে না, খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে। এবং মা বাবা দেখে বলছে খুব ভালো শশা হয়েছে গাছটায়। এদিকে একটা হয়েছে, এই দেখো শশা। এই শশাটা পেরে নেব কেন অনেকটাই বড় হয়ে গেছে শশা। আর এই পাশে কয়েকটা টমেটো আছে, এগুলো সব সার ছাড়া এবং নিজে হাতে লাগানো গাছ। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। শশা এই যে তুলে নিয়েছি একটা, আর নেবো না কারণ আরেকটা না একটু ছোট আছে, আগের দিন একটা তুলেছি, তো এটা নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এখান থেকে কিছু ফুল নিয়ে যাচ্ছি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও করছি তোমাদের জন্য, তো প্লিজ ভিডিওটা তোমরা দেখবে। এখান থেকে কটা অপরাজিতা ফুল নিয়ে নেব আমি। এখান থেকে চারখানা অপরাজিতা ফুল নিচ্ছি আমি, এই যে। তো দেখতে থাকো, আমি আগে ফুলটা তুলে নিই। তিনটে নিয়েছি, আর একটা নিই, চারটে। এই যে চারটে নিয়ে নিয়েছি। এবার জবা ফুল তুলবো এর সাথে দুটো। মায়ের ফুলের বাগান থেকে ফুলটা তুলে নিচ্ছি জবা ফুল দুটো। এখানে তোমরা লাল রঙের না থোকা বা এমনি যে হয় না পাঁচটা পাতার যে জবা, সেই জবাটা নিলেও হবে। তো নিয়ে নিচ্ছি আমি এখান থেকে। এখন আমি বাড়ির দিকে চলে যাব। এই ভিডিওটা করার আগে তোমাদের সাথে আরেকটা কিছু জিনিস শেয়ার করতে চাই, তো চলো যাচ্ছি গিয়ে। দেখো কি প্রচণ্ড রোদ আজকে, কিন্তু প্রচুর গরম। শুনেছি তো বিকেলবেলা আমাদের এদিকে ঝড় আসবে, তো বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখো কি প্রচণ্ড রোদ আজকে, গরমে তো হাঁসফাঁস অবস্থা, বৃষ্টি আসলে একটু শান্তি পাবো। তো বাড়ির দিকে চলে যাচ্ছি। ওই যে আমার ছোট্ট সোনা ওর কাকাইয়ের ঘরে গেছিলো, এখন ঘরে চলে আসছে। আমি আমাদের ঘরের পেছনের দিকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। কি বলো, খুব আনন্দ হচ্ছে তাই তোমাদের সাথে দেখাচ্ছি।
চলো তাহলে, এই যে এটা আমাদের পেছনের দিকে, এই যে আমাদের বাড়ি, এটা পেছনের দিকটা, এই পেছনেরই, এই যে পেছনের দিকে গাছে আবার কয়েকটা আমও হয়েছে। এই যে তোমাদের সাথে শেয়ার করব বলেছি যে চলে এসেছি। দেখো কুমড়ো গাছ লাগিয়েছিলাম একটা, কুমড়ো হয়েছে একটা, দেখো কি বড় সাইজ কুমড়োটা।
দেখো আমি সামনের দিকে চলে এসেছিলাম। এই যে মা জবা ফুল অপরাজিতা স্টোর করার জন্য শুকোতে দিয়েছে। এই যে আমার foujibabuর কষ্টে তৈরি করা ছোট্ট একটি আমার স্বপ্নের বাড়ি, খুবই কষ্ট করে তৈরি করা হয়েছিল। এবার ঘরে চলে যাচ্ছি, রোদে আর বেশিক্ষণ থাকতে পারছি না। ঘর মুছে আমি বাসন টাসন মেজে রান্না বান্না সেরে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। বিছানা টিছানা দেখো ঝেড়ে টেড়ে সব পরিষ্কার করে রেখেছি। এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা নিজের হাতে তৈরি করেছে, একদম নিজে হাতে একা তৈরি করেছে। একটা সাইকেলের রিং কিনে নিয়ে এসেছিলো, তারপর নিজে হাতে তৈরি করেছে। অনেক দিন সময় লেগেছিলো, তবু মা ধৈর্য হারায়নি, নিজে তৈরিই করেছে। তো রান্নাঘরে চলে যাচ্ছে, আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন দুপুরের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এদিকে দুধটাও জাল করে নিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হয়েও যাচ্ছে, আর দুধটাও জাল করে নিয়েছি। এদিকে সেই ফুলগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি। আর আজকে কী কী রান্না করছি সেটাই শেয়ার করছি। এই যে মুগ ডাল দিয়ে, চাল কুমড়ো দিয়ে পাবদা মাছের ঝাল, আম ডাল আর হচ্ছে পেঁপে সম্বার।
তোমাদের সাথে যে ইন্টারেস্টিং জিনিসটা শেয়ার করব, যে জড়িবুটি বা যেই মিশ্রণটা দিয়ে ফোটানো যে চাটা শেয়ার করব বলেছিলাম, সেটা এখন মা খায় তো, তাই মার সাথে আমি চলে এসেছি। মা বললে আরও তোমরা বিশ্বাস করবে এবং তোমরা আরও ভালো এটা প্রয়োগটা যে বুঝতে পারবে, কেননা মা এটা তৈরি করেছে। তাই ভাবলাম মার সামনেই চলে আসি, মাকে নিয়েই ভিডিওটা শুরু করে দিই। তো এই যে মা চলে আসে।
নমস্কার বন্ধুরা, সবাই ভালোই আছেন, কিন্তু যা গরম পড়েছে ভালো থাকার কথা নয়, বুঝতে পারছি আমিও। তো আপনাদের সঙ্গে আজকে যেটা শেয়ার করছি সেটা হলো জবা ফুল, অপরাজিতা ফুল, সজনে পাতার গুঁড়ো, সঙ্গে আদা। এই জবা ফুল দুটো আর অপরাজিতা চারটে আমি সকাল বিকাল দুবেলা চায়ের সঙ্গে, মানে চা করে তৈরি করে আর কি খাই, ফুটিয়ে। চা আমি খাই না, এটাই চা ভেবে খাই। আর এই সজনে পাতার গুঁড়ো এক চামচ, সঙ্গে একটু আদা, ব্রেকফাস্টের পরে খাই। খেয়ে আমি আজকে 1.5 মাস ধরে খাচ্ছি, এত উপকার পেয়েছি, এত উপকার পেয়েছি কি বলবো। আমার আজকে 25 বছর ধরে সুগার কিছুতেই কমছিল না, কিন্তু এগুলি খাওয়ার পরে আমি আজকে গত সপ্তাহে টেস্ট করেছিলাম, আমার পিপি হয়ে গেল 145, কিন্তু আমার 250 300 এরকম থাকতো সবসময় পিপি। আজকে ফাস্টিং করা হলো, ফাস্টিংয়ে আমার হলো 84। আমার 150-র নিচে কখনোই আসতো না। এটা আপনারা খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। একবার খেয়ে দেখুন, আমার 25 বছরের সুগার যদি কমে তাহলে আপনাদের অবশ্যই কমবে। আপনারা খেয়ে দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেয়ে বলবেন কেমন আপনারা আছেন, আর আমার বৌমাকে একটু সাপোর্ট করবেন, এই বলছি। এই দেখুন, এই যে নীলকণ্ঠর আমি স্টোর করে রেখেছি, রোদে শুকিয়ে আমার গাছের থেকে ফুল তুলে গুঁড়ো করে রেখেছি। এই দেখুন, এটা হচ্ছে জবা, সব স্টোর করে রেখেছি। যখন না ফুটবে গাছে ফুল তখন এগুলো খাবো। আপনারা এক গ্লাস জল নেবেন, এই এক গ্লাস জলকে ফুটিয়ে হাফ গ্লাস করবেন। এই দুটো ফুল দেবেন, কিন্তু এই বোটাটাকে ছাড়িয়ে তারপরে এরকম ছিঁড়ে দেবেন। এরকম বোটা আর হচ্ছে রেণুটা যেন না থাকে। আর এই চারটে অপরাজিতা ফুল ধুয়ে, জবা ফুলটাও ধুয়ে দেবেন। এটা ফুটাবেন, এটা ফুটিয়ে সকালে চায়ের মতো খাবেন, ব্যাস হলো। তারপরে ব্রেকফাস্ট করে এই এক চামচ সজনে পাতার গুঁড়ো, আপনারা এটা শুকিয়ে রোদে শুকাবেন না, এমনি এটা রাখলেই ই হয়ে যায়। দেখবেন 4-5 দিন পরে ই হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, তখন সেটা গুঁড়ো করে নেবেন। সঙ্গে একটু আদা খেয়ে জল খেয়ে নেবেন। তারপরে আপনাদের প্রয়োজন মতো আপনারা ওষুধ যেটা খাচ্ছেন খাবেন, এক্ষুনি ওষুধ বন্ধ করবেন না। আপনারা এক মাস খেয়ে দেখুন, তারপরে যদি সুগারটা আপনাদের কম হয় তারপরে ডাক্তারের কাছে গিয়ে বলুন যে আমার সুগারটা একটু কমেছে, তাদের পরামর্শ নেবেন কি করবেন। এই বলে রাখ।
তোমাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চলে এসেছি, ভাবলাম ওটা না বললেও হবে না, তাই বলেই ফেলি তোমাদেরকে যে এই যে দুটো গুঁড়ো যে স্টোর করে আমরা রেখেছি, স্টোর করে রাখার আগে কীভাবে প্রয়োগ করতে হবে বা কীভাবে রাখতে হবে সেটা মা বলছে একটু ভালো করে বুঝিয়ে দিলে তোমাদের আরও সুবিধা হবে। তাই মাকে বললাম যে মা তুমি তাহলে একটু ভালোভাবে বলে দাও একটু। তো বলছে ঠিক আছে দাও, তাহলে বলি আমি ওদেরকে আবার। তা মা বলো।
এই যে অপরাজিতা গুঁড়োটা হাফ চামচ, এটা রোদে শুকাতে হবে, ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। শুকনো হলে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, রেখে একটা কন্টেনারে রেখে দেবেন যাতে হাওয়া টাওয়া না ঢুকে সেরকমভাবে। আর হাফ চামচ নেবেন অপরাজিতার গুঁড়ো, এই জবাটাও তাই, রেণু আর সবুজ অংশটা গোটার দিকটা ফেলে তারপর ওটা শুকাবেন, শুকিয়ে এটাও হাফ চামচ নেবেন, শুকিয়ে গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে নেবেন আপনারা, এটাও হাফ চামচ। তাহলে কি হলো, এটা হাফ চামচ আর ওটা হাফ চামচ নিলেন, নিয়ে খাবেন। আর এই যে সজনে পাতাটা আপনারা খাবেন, এটা এক চামচ খাবেন, দিনে একবারই খাবেন প্রথম। তবে এতে ইমিউনিটি পাওয়ার আপনাদের অনেক বাড়বে, গরমের মধ্যে আপনারা সুস্থও থাকবেন, ভালো থাকবেন। সজনে পাতা এমনিও খাওয়া ভালো, কোনো আপনাদের অপকার হবে না উপকার ছাড়া। আপনারা খেয়ে দেখুন, প্লিজ একটু ট্রাই করে দেখুন। আপনারা সঙ্গে একটু আদা নেবেন, এক চামচের সঙ্গে, এই এক চামচের সঙ্গে এই এক টুকরো আদা নেবেন, নিয়ে আদাটা আগে ধুয়ে নেবেন, ধুয়ে একটু খোসাটা ছাড়িয়ে নেবেন, তারপর আদাটা চিবিয়ে তারপরে সজনে পাতাটা দেবেন। তাহলে শুকনো দিতে গেলে গলায় আটকে যাবে। এটা চিবিয়ে খেয়েও আপনারা কেউ জলের সঙ্গে গুলিয়েও খেতে পারেন, এক গ্লাস জলের সঙ্গে গুলিয়ে আপনাদের যেভাবে সুবিধা সেভাবেই খাবেন, তবে আদাটা চিবিয়ে খাবেন এটার সঙ্গে, তবে উপকারটা ভালো পাবেন। এভাবে আপনারা খেয়ে দেখুন কেমন থাকেন জানাবেন। আপনারা যে এই দুটো গুঁড়ো খাবেন, অপরাজিতার গুঁড়ো আর হচ্ছে এই জবার গুঁড়োটা, চামচটা হয়তো পাল্টে গেছে, সজনে পাতার সঙ্গে চলে গেছে চামচটা। যাক, এই যে খাবেন, এতে আপনাদের সুগার কন্ট্রোলে থাকবে, প্রেশার কন্ট্রোলে থাকবে, কোলেস্ট্রল কম থাকবে। গ্যাসের ওষুধ আমি আজকে খাই না, 1.5 মাস ধরে সব কিছু বন্ধ করে দিচ্ছি, শুধু সুগারের ওষুধটা খাচ্ছি ডাক্তারের পরামর্শ নিয়ে, তারপরে আমি বন্ধ করবো। কিন্তু সুগার আমার যেভাবে থাকতো এখন সেরকম নেই। এই তো মঙ্গলবারে ডাক্তার দেখাবো, তারপর আপনাদেরকে আবার রিপোর্টটা জানাবো যে আমি কীরকম আছি কি আছি। সব কিছু সব টেস্ট করতে দিয়েছি, থাইরয়েড, কোলেস্ট্রল সব কিছু টেস্ট করতে দিয়েছি, যেগুলো খেয়ে আমি কি উপকার পাচ্ছি সেটা তো আমার টেস্ট করে একটু দেখা উচিত। এই জন্য আজকে সব কিছুই টেস্ট করতে দিয়েছি, আপনাদের সেই রিপোর্টটাও দেখাবো আমি কীরকম আছি।
আমি অপরাজিতা আর এই জবাটা বসিয়ে দিয়েছি, যে জলটা আপনাকে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা এখন ফুটছে। এটাকে আমি অর্ধেক করে নেব ফুটিয়ে, 5 মিনিট ফোটালে অর্ধেক হয়ে যাবে, গ্যাসের স্টিমটা একটু বাড়িয়ে দিলে। তবে ওষুধ খাওয়ার থেকে আমি মনে করি এগুলো খেয়ে যদি একটু কম থাকে অসুবিধা কী আছে। আপনারা একটু দেখুন, যদি আপনাদের সুগার কম থাকে। আমার 25 বছর সুগার কোনো দিন এত কম হয়নি, এখন এই 1.5 মাস খেয়ে আমি যা কম হয়েছে। হ্যাঁ, সবাই তো আর এত দামি দামি ওষুধ কিনে খেতে পারে না, তো আপনারা এটা খেয়ে দেখুন, যদি ওষুধের থেকে আমরা একটু বাঁচতে পারি এই অপরাজিতা, নীলকণ্ঠ, সজনে পাতা এগুলো খেয়ে। সুগার এখন ঘরে ঘরে আছে সবার, আর আমি অনেক দিনের পেশেন্ট, 25 বছর।
আমার কমেছে, এবার আপনাদেরও কমবে, অবশ্যই কমবে, আপনারা খেয়ে নিয়েছি। এই যে ফুটে এসছে, আমার অর্ধেক হয়ে এসছে এটা। এটা আবার আমি ছেঁকে নিচ্ছি। সবারই ইচ্ছা হয় যে আয়নার সামনে দাঁড়ালে আমাকে যেন দেখতে একটু সুন্দর লাগে, আমিও সেই চেষ্টাই করছি। সুগারে তো অবস্থা শেষ হয়ে যায় এক একজনের, তাই ভাবছি নিজেকে একটু যদি সুন্দর করা যায়, আয়নার সামনে দাঁড়িয়ে যাতে একটু দেখতে পারি যে আমাকে সুন্দর লাগছে, এর জন্যই একটু দেখছি চেষ্টা করে। এই দেখুন এটুকু হয়েছে। আপনার
তো কেমন লাগলো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা? এদিকে আবার মেয়েদের জন্য তরমুজ আর শসা কেটে নিয়েছে, ওরা খাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।